গুড আফটারনুন ভিউয়ার্স, দুটো পঁয়তাল্লিশ ঠিক দেখে নিন শিয়ালদা স্টেশন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই আমার সঙ্গে থাকার জন্য। এভাবে অনেক অনেক শুভেচ্ছা। ভুল ত্রুটিপূর্ণ ভিডিও উপহার দেওয়াতেও আপনাদের কিন্তু যেটা দেখছি যে সঙ্গে রয়েছেন এরকমভাবে, হ্যাঁ, ধাক্কা ধাক্কি লেগে যাচ্ছে, ভালো করে কথাও বলতে পারি না, তাও যেভাবে দেখছেন সেই জন্য চিরকালের জন্যই কৃতজ্ঞ তো থাকবই। তাছাড়াও অনেক অনেক ভালোবাসা রইল, যাতে আপনাদের যে যে কাজগুলি আপনারা করছেন সেই সেই কাজে যেন আপনাদের অবশ্য উন্নতি হয়। মনে রাখবেন যে অবশ্যই যেন উন্নতি হয়, এইটা আমি কিন্তু একটা কামনা করলাম ঈশ্বরের কাছে। দেখতে থাকুন, প্রচন্ড রোদ এসে চোখে পড়ছে ভয়ঙ্কর ভাবে, বাপরে। দেখতে থাকুন, দেখতে থাকুন, অনেক ভিড়। এই রোদ রোদ উঠেছে, শুকনো হয়ে গেছে রাস্তাঘাট, কিন্তু খুব গরম, তো তবুও ভিউয়ার বেশ ভিড় রয়েছে। দেখতে থাকুন, সবাই যে যার কাজে ব্যস্ত। ওই সাইডে বললো তো, আমার একটা বলে রাখি, আপনারাও সাবধান থাকবেন, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। অনেক সময় অনেক রকম জিনিস নিয়ে যাচ্ছে লোকজন, তো বিরাট একটা বাসে করে তারপরে প্রচন্ড রোদে অসুস্থ করে দিচ্ছে।
এই যে আবার সাইডে, হ্যাঁ আমি এইমাত্র ছিটকে পড়ে যাচ্ছিলাম, আমার জুতোটা স্লিপ করলো। এরকম সাইডে সাইডে বলাতে না একদম পাড়ের কাছে এসে গেছে, তো আমি সরে যেতে গিয়ে আমার জুতো স্লিপ করলো সাংঘাতিকভাবে। আমি নিজেকে সেভ করলাম, ভাবছিলাম পড়েই যাব, কিন্তু আমি ভিডিওর মধ্যে সেটা বুঝতে দেইনি। যাই হোক, দেখতে থাকুন, দেখতে থাকুন, আনন্দ সহকারে উপভোগ করুন ভিড়। ছায়ায় চলে যায়, নাহলে অসুবিধা হচ্ছে খুব।
কিন্তু অটোতে যেতে হবে, বেশি দূর না এইদিকে যেতে।
কেন?
নেমে আসলাম এবার। এখন স্লিপারই না, পড়ে যাওয়ার ভয় নেই, কিন্তু খুব রোদ।
ওই মালটা টিকিট কাটা হয়নি। কোন মালটা?
পুরোটা এখন কিরম রয়েছে হেডফোনের মাথায় তো।
দেখুন কি ভিড়, বাপরে বাপ, এদিক দিয়ে যাই। ভিউয়ার্স, আবার দেখা হবে, ভালো থাকবেন।